আসসালামু আলাইকুম। আজ একটা খুব সিরিয়াস বিষয় নিয়ে কথা বলার ইচ্ছে হলো। বিষয়টা হলো নারী। শুরুতেই বলে রাখি, আমি একজন মায়ের সন্তান, আমার ঘরেও একটা বোন আছে। ভবিষ্যতে বিয়ে করলে একজন বউও হবে। মহান আল্লাহ তাআলা যদি চান, হয়তো আমিও কোনো এক সময় মেয়ের বাবা হব। তাই নারী শব্দটা আমার কাছে অনেক সন্মানের, ভালোবাসার, স্নেহের আর শ্রদ্ধার। তাই আজকের এই ভিডিওতে যা বলবো তা কোনো নারীদের নিয়ে নয়, বরং নারীদের মুখোশ পরে থাকা কিছু শয়তানদের নিয়ে, যারা এই নারী হওয়ার সুযোগটা ব্যবহার করে নিজেদের কিছু ফায়দা লুফে নেওয়ার চেষ্টা করে, যাদের হৃদয়ে কোনো ভালোবাসা নেই, আছে শুধু ফাঁদ, প্রতিশোধ আর ছলনার জাল। আজ কথা বলবো সেই সব মুখোশধারী শয়তান নিয়ে, যারা নারী পরিচয়টাকে ব্যবহার করে পুরুষদের ধ্বংসের পথে ঠেলে দেয়। চলুন শুরুতেই একটা ঘটনা শুনে আসি। যদিও ইতিমধ্যে হয়তো আমরা সকলেই ঘটনাটি জেনে গিয়েছি, তবুও চলুন আরেকবার পুরোটা শুনে আসি। পারভেজ, পুরো নাম জাহিদুল ইসলাম পারভেজ, প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের তৃতীয় বর্ষের ছাত্র। গত উনিশে এপ্রিল শনিবার তিনি বিশ্ববিদ্যালয়ের সামনে বসে বন্ধুদের সঙ্গে হালকা আড্ডায় মেতে উঠেছিলেন। তখনও কারো হয়তো ধারণাও ছিল না আর মাত্র কিছুক্ষণের মধ্যেই তার বুক রক্তে ভেসে যাবে। ঘটনার সূত্রপাত দুপুর তিনটার দিকে। পারভেজ ও তার বন্ধুরা দোকানে বসে সিঙ্গারা খাচ্ছিল। তারা হাসছিল খুশি মনে, মুক্তভাবে। এই সময় ইউনিভার্সিটি অফ স্কলারের দুজন ছাত্রী সেখানে আসেন এবং ঠিক তখনই সেই ছাত্রী দুজনের মধ্যে ভুল ধারণা জন্মায় যে পারভেজ ও তার বন্ধুরা হয়তো তাদের নিয়েই হাসাহাসি করছে। ওই দুই ছাত্রী পারভেজদের সেই হাসিকে নিজেদের প্রতি অপমান হিসাবে নেয়। ছোট্ট একটি ভুল বোঝাবুঝি, যার মীমাংসা হয়েছিল খুব সহজেই। পারভেজ বিশ্ববিদ্যালয়ের প্রক্টরকে বলেছিল, আমি শুধু বন্ধুদের সাথে হাসতেছিলাম, মেয়েগুলোর দিকে তাকিয়েও হাসিনি। প্রক্টরকে এই কথা বলার পরে পারভেজের কোনো দোষ না থাকা সত্ত্বেও মেয়ে দুটির কাছে ক্ষমা চেয়েছিল পারভেজ।
আরো তিনজন ফ্রেন্ড ছিল মিলে ওই সিঙ্গারা খাইতেছিল। তখন ওরা ওরা ওদের ইন্টারনাল বিষয় নিয়ে হাসাহাসি করতেছিল। তখন পাশে দুইটা মেয়ে ছিল, দুইটা মেয়ে নাকি বলছিল যে ওদেরকে নাকি ইভটিজিং করছে। তখন ওই ওইটা বাড়িতে কমপ্লেন দেওয়া হয়েছিল। তখন প্রক্টর বডির ম্যাম প্লাস স্যার ওরা মিলে এটা সব মানে যখন সঠিক কোন তথ্য পায় না ইভটিজিং এর, তখন ওইটা মিট করে দিয়েছিল। মিট করে দেওয়ার পরে মানে ওই তারা তখন ওই তারা যখন সিনিয়র ওই ওই মেয়েদেরকে আবার সরি বলছিল যে তুমি আমার ছোট বোনের মতো, তো আমাদেরকে তুমি যদিও ইভটিজিং করি না, তাও যদি যদি কোনো ভুল মনে করে তাহলে আমি তোমাদের কাছে দুঃখিত, সরি সরি বলছি।
কিন্তু সেই ক্ষমা হয়তো যথেষ্ট ছিল না সেই নারীদের জন্য। তার প্রায় দেড় ঘন্টা পর, মানে বিকাল চারটা চল্লিশের দিকে পারভেজকে বিশ্ববিদ্যালয়ের সামনেই বুকে ছুরি মেরে হত্যা করা হয়। সিসিটিভি ফুটেজ থেকে দেখা যায় তিনজন কিশোর তাকে অনুসরণ করে ঘিরে ধরে, ছুরি আঘাত করে পালিয়ে যায়। সংবাদে দেখলাম সেই তিনজন কিশোরকে নাকি গ্রেফতার করেছে পুলিশ। কিন্তু তাদের গ্রেফতার করে কি লাভ? হত্যাকারী তো ছিল অন্য কেউ। এই হত্যাকাণ্ডের পিছনে যাদের মূল ভূমিকা রয়েছে তারা হলো সেই দুই নারী, যাদের ভুল ব্যাখ্যা, প্রতিহিংসা আর ছলনায় একজন নির্দোষ তরুণের প্রাণ চলে গিয়েছে।
সবাই শুধু আসামিকে ধরতেছে, মেইন কারিগর তো হচ্ছে ওই মেয়ে দুইটা। এই মেয়ে দুইটার কথা কেউ বলতেছে না, এই মেয়ে দুইটাকে কেউ।
ধরতেছে না কেন? আবার দেখলাম কিছুদিন আগে ওপেন চ্যালেঞ্জ দিছে, টিনা নামের মেয়েটা না, ওকে চ্যালেঞ্জ দিছে ফেসবুকে, ওরা নাকি কেউ ধরতে পারবে না বাংলাদেশে। এত বড় বড় কথা কই থেকে আসে এই মেয়েদের? আমি মানে সবার কাছে চাবো যে হচ্ছে ওদেরকে আইনা আইনের হাতে না দেখ, আমার প্রাইভেসি যে মেয়েরা আছে না, শুধুমাত্র ওদের হাতে দিয়ে দেখ।
এখন প্রশ্ন আসে, কেন ক্ষমা চাওয়ার পরেও খুন, কেন মীমাংসার পরেও রক্তপাত? এর উত্তর লুকিয়ে থাকে নারীর সেই মুখোশে, যেখানে ভদ্রতার আড়ালে লুকিয়ে থাকে বিষাক্ত প্রতিহিংসা। একটা ভুল আর মিথ্যা সন্দেহকে সত্য করে তোলার জন্য কেড়ে নেওয়া হয়েছে পারভেজের জীবন।
সন্তান হারানোর শোকে অঝরে কাঁদছেন আর বারবার মূর্ছা যাচ্ছেন মা পারভিন আক্তার। বাবা জসিমউদ্দিন যেন শোকে পাথর। এলাকার প্রিয় মুখ জাহিদুল ইসলাম পারভেজের এমন মর্মান্তিক মৃত্যুতে কাঁদছে স্বজন ও প্রতিবেশীরাও।
নারীর ইগো খুব খারাপ একটা জিনিস। কিছু কিছু নারী নিজেরা ভুল করেও সেই ভুল নির্দ্বিধায় চাপিয়ে দেয় নির্দোষ কোনো পুরুষের উপর। যদি সেই পুরুষ তখন নিজেকে রক্ষা করার জন্য প্রতিবাদ করতে যায়, তখন সেই নারী তার আসল অস্ত্র ব্যবহার করে, অসহায়ত্ব। মুহূর্তের মধ্যেই নির্দোষ এক পুরুষকে বানিয়ে দেয় ইফটিজার। আর আমার দেশ, আমার সমাজ এমনই এক সমাজ যেখানে পুরুষদের কোনো কথাই শোনা হয় না। নারীরা যা বলে সেটাই সঠিক। আমাদের রাস্তাঘাটে অলিতে গলিতে এমন কিছু পুরুষ মানুষও আছে যারা নারীদের সামনে হিরো সাজার জন্য নারীর বলা কথাটি সত্য না মিথ্যা তা যাচাই না করেই সেই পুরুষকে দোষী বানিয়ে দেয়, এমনকি মারধরও করে। আমাদের এসব থেকে বিরত থাকা উচিত। নারী কি বলছে, তার কথার মধ্যে কতটা সত্য আর কতটা মিথ্যা তা যাচাই করার পরে ব্যবস্থা নেওয়া উচিত। যদি সেই পুরুষ আসলেই দোষী হয় তাহলে তাকে আইনের আওতায় দেওয়া উচিত। নিজেরা কখনোই নিজেদের হাতে আইন তুলে নেওয়া উচিত নয়। ইদানিং অনেক নারীরাই ফায়দা লুটে নেওয়ার জন্য পুরুষদের বিপদে ফেলছে। গায়ে হাত দিয়েছে, বাজে টাচ করেছে, এই কথা বলে মানুষকে ইমোশনাল ব্ল্যাকমেইল করে চাঁদা ও টাকাও আদায় করছে। মেয়েদের নিজেদের দোষ লুকাতে গায়ে হাত দিয়েছে, বাজে টাচ করেছে, এই তকমাটা হাতিয়ার হিসাবে ব্যবহার করা বন্ধ করা উচিত। আবার এমন কিছু নারীও আছে যারা বিয়েই করে শুধুমাত্র পুরুষদের ফাঁসিয়ে টাকা ও সম্পত্তি লুটে নেওয়ার জন্য। তারা বিয়ের শুরুতে দেনমোহর হিসাবে লাখ লাখ টাকা ধার্য করে, আর বিয়ের মাত্র দুই এক মাস পার না হতেই স্বামীর উপরে নারী নির্যাতনের মিথ্যা মামলা চাপিয়ে দিয়ে ডিভোর্স নিয়ে নেয়, আর সেই সাথে নিয়ে নেয় দেনমোহরের সেই লাখ লাখ টাকা। এরপর আবার অন্য কোথাও গিয়ে অন্য কোনো পুরুষকে ফাঁসিয়ে নেয়, তাদের সাথেও ঘটে একই ঘটনা। এভাবেই একজন নারীর মুখোশধারী শয়তান নষ্ট করে ফেলে অনেক পুরুষের জীবন।
আপনার আমার প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় চোদ্দশো বছর আগে বলে গিয়েছেন, আমার মৃত্যুর পর আমার উম্মতের মধ্যে পুরুষদের জন্য নারী অপেক্ষা অধিক ফিতনার সংখ্যা আর কিছুতেই রেখে যায়নি। সহিহ মিশকাত। শয়তানের যেমন কৌশল, চক্রান্ত ও ছলনা আছে, পুরুষদের ব্যাপারে নারীরও বিভিন্ন কৌশল, চক্রান্ত ও ছলনা রয়েছে। মহাগ্রন্থ আল কোরআনে উভয় চক্রান্তর কথাই আলোচিত হয়েছে, কিন্তু বিতাড়িত শয়তানের চক্রান্ত ও কৌশল দুর্বল। পক্ষান্তরে নারীদের কৌশল ও ছলনা আমাদের জন্য ভীষণ পীড়াদায়ক। নারী জাতির ছলনা খুবই মারাত্মক। একে বোঝা এবং এর জাল ছিন্ন করা মোটেই সহজ কাজ নয়, কেননা তারা কোমল, নাজুক ও অবলা হয়ে থাকে। যারাই তাদের দেখে তারাই তাদের কথায় দ্রুত বিশ্বাস স্থাপন করে ফেলে। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, স্বামী যখন ইউসুফের জামাটি পিছন হতে ছেঁড়া দেখতে পেল, তখন সে বলল, এসব হলো তোমাদের নারীদের ছলনা, তোমাদের কূটকৌশল বড়ই কঠিন। সূরা ইউসুফ আয়াত নাম্বার আঠাইশ।